হয় নাই? হ্যাঁ যাও বেরো। আজকে মন্দিরে ঝুলন কালকে শেষ হয়ে যাবে, তাই একটু সবাই মিলে মন্দিরে যাচ্ছি। আর নিয়ে গেছে আগে আগে। একটু টিপ টিপ বৃষ্টি পড়তেছে, যাও যা। বৃষ্টি কো, বৃষ্টি লাগবো না, ছাতা ছাতা লাগবো না তো। মন্দির প্রাঙ্গণে চলে আসছি। ওই দেখো ঠাকুর ঝুলনায় উঠছে গো। ওখানে নিয়ে যাও, মন্দিরে নিয়ে যাও। কি সুন্দর করে সাজাইছে। এখানে আসো, এখানে আসো, আসো, এখানে আসো। এই যে ঠাকুর ঝুলনায় উঠছে। হ্যাঁ আসো, স্নান করে আসছো না? হ্যাঁ ওদের দেওয়া টান দেওয়া হলে তারপর তুমি টান দিবা, একজন একজন করে টান দিবা। দেখো কি সুন্দর ফলের মালা টালা দিয়ে ঠাকুর ঝুলনায় উঠছে, দেখছো? এই ঠাকুর দড়িটা ধরে প্রণাম করে নাও, আগে প্রণাম করে পরে টান দাও। হুম নাও দল ঝোল দাও। হ্যাঁ এই তো, তো পরে পরে তুমি আগে প্রণাম করে নাও, জল প্রণাম করে নাও।
আরে বাবা না, দূরে না, দূরে না, প্রণাম করেছি।
হ্যাঁ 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 এখন টান দাও। তো কি হয়েছে এখন তুমি দাও, প্রণাম করে টান দাও।
আস্তে আস্তে দিই।
এই তো ঝুলনায়। হ্যাঁ জল টান, অবশ্যই প্রণাম করে টান দাও, সুন্দর করে নম করো। কেউ সামনে থাকলে সরে তারপরে প্রণাম, ভালো করে প্রণাম করো, উপরে প্রণাম করো। হ্যাঁ টান দাও এখন। বলো ঠাকুরকে মনে হচ্ছে সব বলো, প্রণাম করো।
সবাই হইছে, তুমি টান দিছ?
হ্যাঁ
পরে দিয়ে দাও, ঠাকুর নিয়ে আমরা।
না ধরো আমি টান দিই।
কাল শেষ।
হ্যাঁ
কাপড়।
সব করেছি যেরকম না লেগা।
এটাই এটাই তো কইছি, ডর করবো আরে এটাই তো কইতাছি, আমি তো এটাই কইতাছি।
আমার দশ হবে বাতি ধরে মা তো আমারটা তুমি দিয়ে দাও, আমরা তুমি দিয়ে দাও।
যদি গলা ব্যথাটা কমছে একটু। হ্যাঁ, এটা দাদার কাল কি কাল কি লাগাইলো ভাই, দশটা পাঁচটা কমার একটা।
আমি কইছি দাদা আজ সবারই দশটা, আমাদের একটা ভাই।
বাবা বাবা দুইটা আছে।
হরি বল হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 রাম রাম হরে হরে।